দক্ষিণ এশিয়ায় ভূরাজনীতি এক নতুন মোড় নিচ্ছে। চীন, পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে উদীয়মান ত্রিপক্ষীয় কৌশলগত জোট এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে। সিপিবি নামের এই জোটটি যদিও এখনও কোনো আনুষ্ঠানিকভাবে সামরিক জোট নয়, কিন্তু এর কাঠামো, উদ্দেশ্য ও কার্যক্রম দেখে অনেকেই একে দক্ষিণ এশিয়ার নতুন অক্ষশক্তি হিসেবে মনে করছেন। ভারতের জন্য বিষয়টি শুধু অস্বস্তিকরই নয়, কৌশলগত দিক থেকেও একটি বড় চ্যালেঞ্জ। চীনের নেতৃত্বে গঠিত এই জোটে সদস্য দেশগুলো পারস্পরিক সহযোগিতার ভিত্তিতে প্রযুক্তি স্থানান্তর, সামরিক প্রশিক্ষণ, গোয়েন্দা তথ্য বিনিময় এবং আঞ্চলিক নিরাপত্তা রক্ষায় একে অপরকে সহায়তা করবে। বিশেষ করে নজরে এসেছে ড্রোন প্রযুক্তি, কৃত্রিম উপগ্রহ এবং হাইপারসনিক ক্ষেপণাস্ত্র সহযোগিতা। বাংলাদেশে একটি ড্রোন কারখানা ও ক্ষেপণাস্ত্র গবেষণা কেন্দ্র স্থাপনের পরিকল্পনা রয়েছে, যা ভারতীয় গোয়েন্দা সংস্থার রিপোর্টে বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। ভারতের আশঙ্কার কারণ সুস্পষ্ট। পশ্চিমে পাকিস্তান, উত্তরে চীন, পূর্বে বাংলাদেশ, তিন দিক থেকেই তারা কৌশলগত ঘেরাটোপে পড়তে পারে। ভারত দীর্ঘদিন ধরেই চীন ও পাকিস্তানের জোটকে প্রতিরোধ করার জন্য চেষ্টা করছে। এখন সেই চক্রে বাংলাদেশ যোগ দেওয়ায় ভারতের পূর্ব সীমান্ত নতুন চাপের মুখে পড়ছে। এই জোটের সামরিক শক্তিও চোখে পড়ার মতো। চীন, পাকিস্তান ও বাংলাদেশের সম্মিলিত সক্রিয় সেনা সংখ্যা প্রায় ২৯ লাখ, যা ভারতের তুলনায় ৩ গুণ বেশি। চীনের রয়েছে বিশ্বের সবচেয়ে বড় বিমান বাহিনী। পাকিস্তান পারমাণবিক শক্তিধর দেশ এবং বাংলাদেশের ভূরাজনৈতিক অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ। শেখ হাসিনা সরকারের পতনের পর ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কে যে টানাপোড়েন শুরু হয়েছে, সেই প্রেক্ষাপটেই চীনের সাথে বাংলাদেশের ঘনিষ্ঠতা বেড়েছে। চীন ইতিমধ্যে বাংলাদেশি পণ্যের উপর শতভাগ শুল্কমুক্ত সুবিধা দিয়েছে, যেখানে ভারত সীমান্তে হত্যা, ট্রানজিট বাতিল এবং বাণিজ্য বাধা সৃষ্টি করে বাংলাদেশের উপর চাপ প্রয়োগ করেছে। ফলে বাংলাদেশের কাছে চীন হয়ে উঠেছে এক কৌশলগত বিকল্প। ভারতও এ পরিস্থিতিতে নীরব দর্শক হয়ে নেই। তারা লাদাখে সেনা মোতায়েন, উত্তর পূর্বাঞ্চলে সামরিক স্থাপনা, তিস্তায় মহড়া এবং ইসরায়েল যুক্তরাষ্ট্রের সাথে যৌথ প্রস্তুতির মাধ্যমে পাল্টা জবাব দেওয়ার চেষ্টা করছে। তবে এই প্রতিক্রিয়া আরও উত্তেজনা তৈরি করতে পারে বলে আশঙ্কা করছেন বিশ্লেষকরা।
এই প্রেক্ষাপটে যুক্তরাষ্ট্রের ভূমিকা গুরুত্বপূর্ণ। তারা একদিকে ভারতকে কোয়াড ও ইন্দো প্যাসিফিক বলয়ের অংশ হিসেবে পাশে চাইছে, আবার অন্যদিকে পাকিস্তানের সাথেও সম্পর্ক ছিন্ন করেনি। এই দ্বৈতনীতি দক্ষিণ এশিয়ায় উত্তেজনাকে আরও বাড়িয়ে তুলছে। সব মিলিয়ে দক্ষিণ এশিয়া যেন পরিণত হচ্ছে এক দাবার বোর্ডে, যেখানে চীন, ভারত ও পাকিস্তান গুটি চালছে আর বাংলাদেশ হয়ে উঠছে এক অপ্রত্যাশিত শক্তির প্রতিনিধি। এই লড়াই শুধু সীমান্তেই সীমাবদ্ধ থাকবে নাকি বড় কোনো সংঘর্ষে রূপ নেবে, তা এখন সময়ের অপেক্ষা। তবে একথা স্পষ্ট, দক্ষিণ এশিয়ার রাজনীতি আর আগের মতো থাকছে না।